দুর্বার উত্তর কলকাতার যৌনপল্লীর একটি উল্লেখযোগ্য নাম। এদের সহায়তায় আজ সকালে বড়দিন পালন করা হলো দুর্বারের দপ্তরে। যৌনকর্মীদের সন্তান সহ ক্যান্সার আক্রান্ত বাচ্চাদের নিয়ে পালন করা হলো আজ এই বিশেষ অনুষ্ঠান। আজকের এই অনুষ্ঠানে হাজির ছিলেন প্রথম রূপান্তরকামী মহিলা আইনজীবী সায়ন্তনী ঘোষ সহ দুর্বারের অন্যান্য কর্তৃপক্ষরা।
নতুনভাবে রেজলিউশন নাও, নতুনভাবে করো যে আমাকে একটা জায়গায় প্রতিষ্ঠিত হতে হবে এবং আমাকে আমার নিজের লড়াই তৈরি করতে হবে, নিজের জায়গাটা নিজেকে অর্জন করতে হবে। কেউ কিন্তু কারোর জায়গা ছেড়ে দেয় না। সুতরাং নিজেকে লড়াই করে, পড়াশোনা করে সেই শিক্ষাগত জায়গাটা তৈরি। তোমার মধ্যে যদি শিক্ষা থাকে, তোমার মধ্যে যদি সংস্কার থাকে, তবেই তুমি কিন্তু একটা জায়গায় গিয়ে পৌঁছবে, তাই তো? সুতরাং তোমাদের প্রত্যেককে সেই জায়গাটা, আগে কে কি করছো, আগে সবার আগে দরকার হচ্ছে ভালো মানুষ। সুতরাং প্রত্যেককে বলবো ভালো মানুষ হও আগে, মানুষের কথা ভাবো সবসময়। এই যে আমিগুলো, যেটা দেবযানী ম্যাডাম বলে গেলেন যে তোমরা যেরকম ফুলের মতো আমি হয়ে আছো, এই ফুলের মতো ছোট্ট আমিটাকেই ধরে রেখো চিরকাল। সুন্দর সবুজ এই আমিটাকেই ধরে রেখো, কোথাও আমিত্বটাকে আনতে দিও না। এবং সবাই খুব খুব ভালো থাকো। এবং আমি সবসময় বলবো যে আমি সবসময় বিশ্বাস করি সমানুভূতিতে, যে এবং আমরা প্রত্যেকেই সমান, সেই সমানুভূতির জায়গা থেকে যেন আমরা সবাই আবার তোমাদের নিয়ে এগিয়ে যেতে পারি। এবং তোমরা খুব খুব সুন্দর করে নতুন বছর কাটাও। হ্যাপি নিউ ইয়ার অ্যাডভান্স সকলকে, এবং সবাই খুব ভালো থাকো আর মানুষের মতো মানুষ হয়ে ওঠো।